এই মেয়ে চুমকি, কেন পাঠাইলি হুমকি? মাইরা হাড্ডি বস্তা রাখবি, কেন হুনাইলি খবর? খোদার কসম তোরে আমি জ্যান্ত দিমু কবর। মহল্লা আমার জানবার চাও, খানটা রাখো খোলা, এক নামেতে সবাই চিনে বরিশাইল্লা পোলা। বদমাইশ পোলার নাম শুইনা এলাকা বিকাপে, হুমকি দিয়া করছো ভুল পাইছে তোমার পাপে। কলার মতো ছিলা খামু প্রতিদিনের নাস্তায়, মনে রাখিস ঠিকই তোরে আবারও ভরুম বস্তায়। আমি হালা দেখালমু কেমনে দেখোস কল্পনা, তোর রক্ত দিয়া মেহেদি পড়ুম করুম হাতে আলপনা। এই মেয়ে চুমকি, আর দিও না হুমকি, বেনারসি শাড়ি পরবা আমি থাকতে পারায়, আবে কোন হালার সাহস আছে আমার সামনে দাঁড়ায়? গান নৃত্য ঠিকই গামু তোরে নিয়া সাথে, বেশি দিন নেই তো আর মোদের বাসর রাতে। বিয়ের পর মোদের সুখে গাইবে শালিক টিয়া, মিছে মিছে কেন তুমি গো রাগ করছো প্রিয়া? হিজড়ার লগে বিয়া দিবা হুইন্না পায় হাসি, তোরে ঠিকই বিয়া করুম বানায় রাখুম দাসী। জোর কইরা তুইলা আনুম বানায় খামু কাবাব, ভয় পাইছো পইরা আমার চুমকির হুমকির জবাব।